ইরানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে বলে খবর পাওয়া গেছে।
এখানে দুজন ঘুমাই যাবে, এ ভাই কি দেবো কি আর ঘুমাই খাই।
বিশেষ করে ফোর্দো পরমাণু স্থাপনা গুরুতরভাবে আক্রান্ত হয়েছে বলে জানা যাচ্ছে, যদিও বিস্তারিত ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিশ্চিত করা হয়নি।
এবার তো লোকজন নাই, খালি যা আসারে না পুরাই খালি। আমাকে দিক হয়ে যায়, দিক বাসা বানাইছি খাই আমরা।
এই হামলার পরপরই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আমেরিকাকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে যে ইসরায়েল ইরান সংঘাতে জড়িয়ে পড়া যুক্তরাষ্ট্রের জন্য নিজস্ব ক্ষতির কারণ হবে।
কোম্পানির মানে মানে গোডাউন মালামাল রাখতে দিকে ডিরাম ডিরাম রাখতে সব।
রবিবার সকালে খামেনির টেলিগ্রাম অ্যাকাউন্টে বুধবারের টেলিভিশনে দেওয়া তার একটি মন্তব্য পুনরায় শেয়ার করা হয়েছে। ওই মন্তব্যে তিনি বলেছিলেন যে যুক্তরাষ্ট্র যদি ইরান ইসরায়েল সংঘাতে জড়ায় তাহলে তাদের যে ক্ষতি হবে তা ইরানের ক্ষতির চেয়ে অনেক বেশি হবে।
টাকার অভাব নাই রে, টাকার অভাব নাই।
মার্কিন হামলার নিন্দা জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছে ইরানের আণবিক শক্তি সংস্থা। অন্যদিকে জেরুজালেম পোস্টের খবর অনুযায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর যুক্তরাষ্ট্রের
কোম্পানি আমাদের দিকে গেলে থাকবো না তখন, আমাদের দিকে গেলে আর নাই নাই নাই।